আসসালামু আলাইকুম dear learners, welcome my another new video. সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশের তালিকায় 1 নম্বরে রয়েছে আইসল্যান্ড। বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ স্কটল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া। বিশ্বের সবচেয়ে বড় শহর টোকিও, এটি জাপানের রাজধানী। সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর। সবচেয়ে বড় মহাদেশ এশিয়া। বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ, এটি প্রায় 11টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদ। পৃথিবীর সবচেয়ে ধীর গতির প্রাণী শামুক। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।